মুখটা দেখ ওর, দেখ মুখটা দেখে মনে হচ্ছে না কিচ্ছু জানে না, কিন্তু পেটে পেটে দেখছি ভীষণ বুদ্ধি। শুনেছি তুই নাকি জমিদার বাড়িতে কাজ করতিস, আর নতুন বিয়ে হওয়া বউয়ের ওই হাড়ে ও নাকি হাত দিয়েছে। বাবা, সাহস আছে বটে তোর।
চাকরানি থেকে বউরানির অধিকার কেড়ে নেওয়া, সাহস আছে তোর, আমাদের একটু শেখা।
আচ্ছা এটা বল, কালকে ওর স্বামীকেও হাতানোর চেষ্টা করবি নাকি অন্য কিছু?
তুই জানিস তুই কার বোনের সাথে অসভ্যতা করছিস এখানে?
শঙ্কর দাদা, ভুল হয়ে গেছে।
শঙ্কর শুধু বাবলির দাদা, বুঝেছিস?
হ্যাঁ ছোট সরকার, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দিন।
না দাদা, আরো মারো ওকে, ক্ষমা করবে না একদম। আমি বৌদির হাড়ের হিরেটা ওকে দিইনি বলে পাগল বলছে আমাকে। আরো মারো ওকে, মারো ওকে।
তার মানে পারো নির্দোষ ছিল, ও হীরা চুরি করেনি।
এই চুপ! আমি তোমাদের মতো নই যে গয়নার লোভে চুরি চামারি করব, বুঝেছ? মহাদেবের সব থেকে বড় ভক্ত আমি, চুরি চামারি করি না। আমি শুধু নিজের কাজ করি আর আমার অধিকার কাউকে কেড়ে নিতে দিই না।
খুব মুখ চালাচ্ছিস দেখছি। হ্যাঁ, হাত পাও চলে নাকি তোর? দাঁড়া তুই, তোকে আমি এক্ষুনি দেখাচ্ছি। এবারে কি করে পালাবি তুই?
তুমি
জানো তো, তোমার দিদি না সাংঘাতিক চালাক। ডাইনির থেকে তো ও শাশুড়ি হিসেবে ভালো। শঙ্কর আর পারোর সম্পর্কটাও নষ্ট হয়ে গেল, আর এই হিরেটাকেও বাগিয়ে নিল। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দাও দেখি। আরে বাহ, ব্যাপারটা হচ্ছে যে রম্ভা, এই হারটা দিদির তো, তাই তার গলাতেই ভালো লাগবে।
যদি দিদির প্রশংসাই সারাক্ষণ করবে তাহলে আমাকে কেন বিয়ে করলে? দিদির চামচা।
ইন্সপেক্টর সাহেব, আমাদের বাড়িতে যে হিরে চুরি হয়েছে সেটা ও করেছে, এই পাপ্পি, পারো নয়।
রামবাবু, নিয়ে যান একে, আর হ্যাঁ, ভালো করে আদর যত্ন করুন।
এই যে তোমাদের দুজনের মধ্যে চলছে না, খুব তাড়াতাড়ি সবার সামনে আনবো আমি।
এই, কি হয়েছে কি? এমন ডান্ডার বাড়ি দেবো বলতে পারবে না। এই নিয়ে যাও একে।
ধন্যবাদ,
নমস্কার।
চলো।
কখনো এই বাড়িতে সম্মান পাবো নাকি পাবো না? নকল মা আসল হীরের হার পেয়ে গেল। এই বাড়িতে আমার কষ্ট কেউ বোঝে না। তুমি কি কানে শুনতে পাচ্ছ? তখন থেকে যে বকছি কিছুই তো কানে যাচ্ছে না।
আরে আমি নিজেই তো চিন্তিত, কিন্তু এখন কি করব আমি?
তুমি কিছুই করতে পারবে না, শুধু বসে থাকো।
আরে
পারো, যেটা হয়েছে সে
তুমি আমাকে নিজের নাগিন বলে স্বীকার করো না, আমাদের সম্পর্ককেও স্বীকার করো না, জন্ম জন্মান্তরের সম্পর্ক স্বীকার করো না, আমাকে স্ত্রী বলে মানো না, অথচ চোর বলে মেনে নিলে। তখন সন্দেহ হলো না তোমার? মানে তুমি শহর থেকে এসেছো, আমি গ্রামের মেয়ে, তুমি অনেক বড় লোকের ছেলে, আমি গরিব, সেই জন্য আমার উপর চুরির দায় লাগানো খুব সহজ, তাই না? শঙ্কর, আমাকে যদি বাড়ি থেকে কিছু চুরি করতেই হতো না, তাহলে সবার আগে আমি তোমাকে চুরি করতাম, কারণ আমার কাছে সবচেয়ে দামি হিরে হলে তুমি। কিন্তু এই ভালোবাসা তোমার উপরে চাপিয়ে দিতে চাই না। আমি এইটুকুই চাই যে আমাদের মধ্যে যে ভালোবাসা আছে সেটা তুমি বুঝতে পারো।
এরকম কোনোদিন হবে না পারো, কারণ আমি তোমাকে ভালোবাসি না।
আর যাই ভুল বোঝাবুঝি হয়েছে সেটা এবার বন্ধ করা দরকার। চলো আমার সাথে।
বাড়ির লোকেদের তো বলে দেবে, কিন্তু আমাকে সরি কে বলবে?
Excuse me,
first sorry, তারপরে এক্সকিউজ মি।
কি আজে বাজে কথা বলছো তুমি?
আর না তো কি, তোমার ভুল বোঝার জন্য আমাকে থানায় যেতে হয়েছে, যেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তাই ব্যাস তোমার থেকে সরি শুনতে চাই, নইলে নইলে আমি যাব না বাড়ি ফিরে।
এগুলো কি বাচ্চাদের মতো করছো পারো? চলো নিচে নামো, নিচে। এ কি, তোমার তো জ্বর।
ও ওই কাল রাতে আমি ছাদে শুয়েছিলাম, তাই আমার ঠান্ডা লেগে গেছে। কোনো ব্যাপার নয়, ঠিক হয়ে যাবে।
এবারে যা করার আছে এখানে করো, কিন্তু আবার যদি আমি তোমাকে দেখতে পাই না পারো, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আমার জন্য আজ পারো অসুস্থ। চলো বাড়ি চলো, তোমার ওষুধের দরকার আছে পারো, প্লিজ। অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে হবে।
पाएंगे ना तुम्हें जब तक सनम, लेते रहेंगे जन्म पर जन्म।
এই বুড়ি, তার ছেলে, তার বউয়ের মাথা খারাপ হয়ে গেছে। শঙ্করের প্রকৃত মা তো তুমি। এই হারটার আসল অধিকার তো তোমার বৌমা। এত সব বেকার নিয়ম পালন করিয়েছে, আর যখন আসল সময় এলো ওই হারটা ওই হারটা বৌমাকে দেওয়ার বদলে শাশুড়ি মাকে দিয়ে দিল। এটা বাড়ি নয়, একটা পাগলা গারদ।
কতদিন পরে আজকে এই আনন্দের সুযোগ পেয়েছি, আমার জয়ের দিন। আর আমার জয়ের উপহারটা তো দেখো, কি সুন্দর এটা।
দিদি, আজ তো ওই হীরের থেকে বেশি তোমায় সুন্দর দেখাচ্ছে।
শঙ্কর,
শঙ্কর, এই চোর মেয়েটাকে তুই আবার আমাদের বাড়িতে কেন নিয়ে এসেছিস?
এই এই চিৎকারটা কোত্থেকে আসছে?
এই মেয়েটা এখানে কি করছে? ওর তো জেলে থাকা উচিত ছিল, তাই না?
জেলে পারোর থাকার কথা নয়, যার থাকার কথা তাকে পৌঁছে দিয়ে এসেছি।
আরে এটা খেলা, এটা যখন তুমি পারোর কাছে রেখে আসবে না, আমি তোমায় অনেক চকলেট দেবো, চকলেট।
আমার মন তো আগেই মানছিল না যে ও চুরি করতে পারে। আর আরে ওর তো খুব জ্বর, ভালো করেছিস বাড়ি এনে, যা ঘরে দিয়ে আয়।
তোমার তলোয়ারের ধার তো দেখছি একদম কমে গেছে দিদি। তুমি না তলোয়ারটায় ভালো করে ধার দিয়ে আরেকবার চেষ্টা করো, কারণ এই চালটা তো ফেল করে গেল। ওই হারটা দেখলেই তোমার হারের কথা মনে পড়বে, ওটা তুমি আমায় দিয়ে দাও। মজা করছিলাম তো আমার প্রিয় দিদি, মজা।
এই কাজের মেয়েটা পারো আবার বাড়িতে চলে এলো।
পারো, এখন কেমন লাগছে মা?
আপনি হাত বোলাচ্ছেন তো এবার ঠিক হয়ে যাবে।
মা, তোকে আমরা ভুল বুঝেছি।
না না ঠাকুমা, আপনি এরকম কেন বলছেন? আমি ওসব ভুলে গেছি।
দেখেছো, শরীর ভালো নেই কিন্তু মুখ ঠিক চলবেই। তোমার জ্বর হয়েছে, নাও ওষুধ খাও।
ওষুধ? না না পিসিমা, আমার ওষুধের কোনো দরকার নেই। মহাদেব আছেন, আমি ঠিক হয়ে যাবো। আমার ওষুধ ভালো লাগে না।
পারো, ওষুধ না খেলে ভালো হবি কি করে?
ঠাকুমা
আরে দাঁড়া মা,
দেখুন আমি একদম ঠিক আছি। এই এই দেখুন, আমার ব্যাটারি তো ফুল চার্জ।
দেখো।
অনেক করেছো তুমি নাটক, চুপচাপ বসে থাকো এখানে। আর এই ওষুধটা খেয়ে নাও, নাহলে বাড়ির সবাই অসুস্থ হয়ে যাবে। হা করো, হা নাও নাও।
দিদি, তুমি তো শঙ্করকে ওর থেকে আলাদা করতে চাইছিলে, এরা তো আরো মাখামাখি করছে।
তোমার যদি আর কিছু দরকার হয় তাহলে।
আমাকে বলো না, বাকি সবাইকে বলো।
আজ শঙ্কর আমাকে নিজের হাতে করে ওষুধ খাইয়েছে, এবার তো আমি এমনি ঠিক হয়ে যাব।
পারো, এবার তুই বিশ্রাম নে, আয় শো, শুয়ে পড়।
না ভালোবাসা না পরিবার, তোমার কাছে কারোর পাও ঘেঁষতে দেব না আমি। সবার থেকে দূরে রাখবে তোমাকে এই ডাইনি।
দাদা, এই নিন আপনার আদা দেওয়া চা। দিদি, এই নাও তোমার চা। আচ্ছা দিদি, তুমি নেবে চা?
এই বেচারাগুলোকে কত দুশ্চিন্তা, কত সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। কিন্তু কোনো ব্যাপার নয়, শঙ্করকে পারোর থেকে দূরে করতে হলে এটা তো করতেই হবে। হুম, তাই না দিদা? শাশুড়ি।
বাবলি, প্রসাদ।
এইবার যে এক এক করে সবাই অসুস্থ হয়ে পড়বে, তার জন্য পারোকে দোষী করা হবে। তারপর ভালোবাসা নয়, শুধু ঘৃণা পাবে তুমি এই পরিবারের থেকে। শঙ্কর নিজের হাতে তোমার সিঁথির সিঁদুর মুছে দেবে। যেমন তেমন শাশুড়ি নয়, বরং ডাইনি শাশুড়ি আমি। নিজের নাগিন বৌমাকে তার জায়গা কিভাবে দেখাতে হয় খুব ভালোভাবেই জানি আমি।
দিদি, প্রসাদ।
আব ব্রত আজকে আমার।
সকালের সূর্যের প্রথম আলো, আর গায়ে একটুও জ্বর নেই। হে মহাদেব, আমি জানি এটা তুমিই করেছ, আর তুমি যদি নাও করতে তাও চলতো, কারণ শঙ্কর আমার যত্ন করছে, আমি তো এমনি ঠিক হয়ে যাব। কিন্তু এটাও ঠিক আছে, তুমি আমায় সাহায্য করলে তাই আমি তাড়াতাড়ি ঠিক হয়ে গেলাম।
বেশি দিবা স্বপ্ন দেখিস না পারো, তাড়াতাড়ি তৈরি হয়ে নে আর কাজে লেগে পড়, নইলে পিসিমা আবার রাগ করবে।
আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি কিছু করিনি, আমি আমি চুরি করিনি, আমাকে ভুল বোঝানো হচ্ছে, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমাকে আমাকে ছেড়ে দিন, আমার লাগছে,
বড় বড় কথা তাই না? হ্যাঁ হ্যাঁ, থানাতে এসে বড় বড় কথা। চুরি করা, হ্যাঁ চুরি করা, আমার মুখে বড় বড় হ্যাঁ বলবি আর বলবি? বল, ভেঙে দেবো হাত।
ও মা, ও বাঁচাও, আরে আমাকে বাঁচাও,
ও মা, আমার বাবা, আমি এসে গেছি বাবা। পুলিশ বাবু, আমি হাত জোড় করে বলছি, আমার ছেলেটাকে আপনি ছেড়ে দিন। দেখুন না, আমি ক্ষমা চাইছি, ছেড়ে দিন ওকে আপনি।
এত সহজে ক্ষমা করে দেবো ওকে? ওর যা করার তো করে ফেলেছে। যতক্ষণ না শঙ্করবাবুর বাড়ি থেকে কেউ কেসটা ফেরত নিচ্ছে ততক্ষণ তো একে আমরা এখানেই উল্টো করে ঝুলিয়ে মারতে থাকবো দিন রাত, কি বুঝলে? তাই এখন তোমার আর আমাদের টাইম নষ্ট করো না, যাও এখান থেকে।
ও মা ছাড়াও।
এই চুপ, কোনো কথা নয়। চুরি করবি? হ্যাঁ চুরি করবি? বল।
ছেড়ে দিন স্যার।
হ্যাঁ বড় বড় কথা বলবি।
পর্দাটা তো খুব নোংরা হয়েছে, এটা নামিয়ে কাচতে দিতে হবে।
আরে
বেঁচে গেছি। হে মহাদেব, আমি তো ভাবলাম হাড়টা আর ভেঙে যাবে আমার, কিন্তু তুমি বাঁচিয়ে দিলে। ধন্যবাদ মহাদেব, ধন্যবাদ।
হ্যালো, ভোলেনাথ নয়, আমি বাঁচিয়েছি তোমায়। আর তোমার না ভাঙলেও আমার কিন্তু মনে হয় হাড় ভেঙেছে। আমার উপরে পড়েছো তুমি। হ্যাঁ সরো।
হ্যাঁ তো এত চিৎকার চেঁচামেচির কি আছে? তুমি তো পুরুষ মানুষ, আর আমি শুনেছি পুরুষদের কোনো কষ্ট হয় না।
কেন, ছেলেরা বুঝি পাথরের তৈরি হয়? হে হে হে, তুমি বেঁচে গেছো তো? এবার ওঠো, চলো ওঠো।
উঠছি।
কি হচ্ছেটা কি এটা?
তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
আবার শুরু করে দিয়েছো। ওঠো, আমি বলছি ওঠো, সরো।
তোমাকে আমি কাজ করতে বারণ করেছিলাম তো পারো, তাহলে কেন করছো কাজ? যাও নিজের ঘরে যাও আর শুয়ে থাকো, যাও।
কিন্তু তার কোনো দরকার নেই, দেখো আমি একদম ঠিক আছি। কিন্তু তুমি আমার জন্য এত ভাবো, এটা দেখে আমার ভালো লাগলো।
তোমার জন্য নয়, হ্যাঁ, আমার বাড়ির লোকের জন্য চিন্তা হচ্ছে। তোমার থেকে পরিবারের সবার ইনফেকশন হতে পারে, এমনকি আমারও। আর আমি চাই না আমার বাড়ির লোকজন অসুস্থ হোক। যাও রেস্ট নাও।
আরে মহাদেব, আমি কেন বিশ্রাম নেব? আমি একদম ঠিক আছি। আর এরকম কেনই বা হবে? দেখো আমি তো একদম ঠিক আছি, তুমি বেকার চিন্তা করছো। বাড়ির সবাই কাশছে কেন? কি হয়েছে ওদের?